গুড মর্নিং বন্ধুরা। তো আজকে যোধপুরে আমার দ্বিতীয় দিন, বেরিয়ে পড়েছি সকালবেলা। আজকে প্রথমে একটু কাজ আছে আইআইটি যোধপুর, বেশিক্ষণ কাজ নয়, অল্প কিছুক্ষণে বেরিয়ে তারপরে আমরা করবো। তো hotel থেকেই একটা অটো ভাড়া নিয়ে নিয়েছি। গোলাপ সাগর থেকে আমাদের আইআইটি পর্যন্ত অটো ভাড়া একটু বেশি নিচ্ছে, প্রায় 400 টাকা নিচ্ছে। But it's journey. হ্যাঁ,
তো চলুন শুরু করা যাক আমাদের যোধপুর ডায়েরিজের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা দেখব যোধপুরে আমরা কোথায় কোথায় বেড়াতে যেতে পারি।
যোধপুরে কলকাতায় যখন ছিলাম তখন দেখা যাচ্ছিল যোধপুরে গরম মোটামুটি 30 ডিগ্রি, কিন্তু যোধপুরে এখন সকাল 7টা বাজে, 7:15, এখন কিন্তু ট্রিমেন্ডাস গরম লাগে, মানে টু হট।
আমরা এখন চলেছি যোধপুর বিকানির রোড ধরে। পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়, এবং এই রাস্তা ধরে অ্যারাউন্ড 24 কিলোমিটার গেলে পাবো কারবাট বাস স্ট্যান্ড, এবং সেই কারবাটাই হচ্ছে কিন্তু যোধপুর আইআইটি। পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটা সোজা চলে গেছে জয়সলমীর। আপনারা যদি সোনার কেল্লা সিনেমাটা দেখতে থাকেন, এইখানে কিন্তু শুটিং হয়েছিল। পৌঁছে গেছি কারবাট বাস স্ট্যান্ডের কাছে যোধপুর আইআইটিতে। সামনে দেখছেন যোধপুর আইআইটির গেট। সিকিউরিটি চেক আপের পর ঢুকে পড়েছি আমরা যোধপুর আইআইটির মধ্যে। প্রথমে আইআইটির একটু ডিসক্রিপশন আমরা দিয়ে দিই, তাহলে আপনাদেরও সুবিধা হবে। জাস্ট ঢোকার পরে সামনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার এবং চারিদিকে ভূমিরূপ দেখুন, মনে হচ্ছে মরুভূমির মধ্যে, কিন্তু আবার উল্টো দিকেই প্রচুর গাছের সহাবস্থান। যোধপুর আইআইটি ভারতের নবতম আইআইটি গুলির মধ্যে অন্যতম এবং 2007 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়ার পর 2008 সালে এর প্রথম শিক্ষাবর্ষ শুরু হয়। আইআইটি কানপুর ক্যাম্পাস এর সহায়তা প্রথমে দিয়ে থাকেন এবং পরে একটি অটোনমাস ভাবে স্টার্ট হয় আর কি 2010 সালে। এই স্ক্রিনে যে পাহাড়ের মতো অংশটা দেখতে পাচ্ছেন, উপর দিকে, উপরে পুরো বাগান, এটি কিন্তু, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট, প্রচুর ডিপার্টমেন্ট রয়েছে। এই যে আমরা বাঁ দিক দিয়ে রাস্তাটা দিয়ে ঢুকবো, আপনি দেখুন ডান দিকেও এরকম একটা বিল্ডিং রয়েছে এবং বাঁ দিকে এইটা কিন্তু অ্যাকচুয়ালি বিল্ডিং মনুষ্য নির্মিত, এবং এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট যাতে ঠান্ডা থাকে প্রচন্ড গরমে, তার জন্য কিন্তু এইভাবে ডিপার্টমেন্ট গুলোকে তৈরি করা হয়েছে। এবং চারিদিক অপূর্ব সুন্দর, বেশ গোলাপি রঙের বেলে পাথরে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন যেন অন্য কোনো দেশের একটা বৃহৎ ইউনিভার্সিটিতে আমরা এসে গেছি। আমাদের নিজেদের দেশে যে এত সুন্দর জিনিস আছে এখানে না দেখলে হয়তো বুঝতেই পারতেন না। এই স্থায়ী ক্যাম্পাসটি একটি স্বটেকসই মডেলের উপর নির্মিত হচ্ছে, যা নিজস্ব শক্তি এবং জলের চাহিদা পূরণ করবে। ক্যাম্পাসের মাস্টার প্ল্যানটা 2-3 মার্চ 2017 তারিখে নয়াদিল্লির india হ্যাবিটেট সেন্টারে অনুষ্ঠিত অষ্টম গৃহ শীর্ষ সম্মেলনে প্যাসিভ আর্কিটেকচার ডিজাইন বিভাগের অধীনে গৃহ এক্সেম্পলারি পারফরমেন্স অ্যাওয়ার্ডও পেয়েছে। আইআইটি যোধপুরে 15টি বিভাগ এবং স্কুলের মাধ্যমে একাডেমিক কার্যক্রম পরিচালনা হয়, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা ও তথ্যবিজ্ঞান, ডিজাইন স্কুল, ব্যবস্থাপনা ও উদ্যোক্তা school, school of liberal arts, জৈব বিজ্ঞান এবং জৈব প্রকৌশল, রাসায়নিক প্রকৌশল, রসায়ন, সিভিল এবং অবকাঠামো প্রকৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, বৈদ্যুতিক প্রকৌশল, মানবিক ও সামাজিক বিজ্ঞান, ধাতুবিদ্যা, গণিত, যন্ত্র প্রকৌশল ও পদার্থবিদ্যা।
গেছি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে। এই কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টেই আমাদের আজকে একটু ছোট্ট কাজ আছে এবং প্রথমে রেজিস্ট্রেশন করে তারপর আমরা ব্রেকফাস্টটা করে নেব। এগুলোও কিন্তু বসে খাওয়ার জায়গা, সব মিলে দারুণ সুন্দর। এদিকেও কিছু খাওয়ার জায়গা রয়েছে। আজকে দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট। আমরা এখন আইআইটির ক্যান্টিনে। জানলাগুলো দেখুন গোল গোল, অনেকটা জাহাজের জানলার মতো। আর পুরো দেওয়ালে খুব সুন্দর গ্রাফিটি, ফুল এসি ক্যান্টিন। আর আমি একটা নিয়ে নিয়েছি পাওভাজি, আর প্রিয়াঙ্কা নিয়েছে পোহা। তো পোহা হচ্ছে মাত্র 35 টাকা, পাওভাজিটা একটু কস্টলি 80 টাকা, বাট দেখা যাক কীরকম খেতে।
জাস্ট ডিপার্টমেন্ট থেকে বেরোলাম, এখন বাজে প্রায় দুপুর 2টো।
আমার অভ্যেস হয়ে
তো
আইআইটিতে আমাদের কাজ মোটামুটি শেষ। এবারে একটা অটো ডেকে নিতে হলো। এখানে যেহেতু বিশাল ক্যাম্পাস, মানে এই দুপুরের লুয়ের মধ্যে হেঁটে যাওয়া খুব মুশকিল। তো একটা অটো ডেকে নিতে হলো। ওরা ফোন নাম্বার ডিপার্টমেন্ট থেকে দিয়ে দিল এবং বললো যে এখানে ফোন করে অটো ডেকে নিয়ে চলে আসবে। 30-35 টাকা করে ভাড়া নেবে। এই কাছের যে কারওয়াট বাস স্ট্যান্ড আছে ওখানে নামিয়ে দেবে, এবং তারপরে ওরা ওখান থেকে আবার সিটি বাস পাওয়া যায় যোধপুর যাওয়ার জন্য। তো আমরা এখন যাব হচ্ছে কারবার বাস স্ট্যান্ডে, সেখান থেকে আবার যোধপুরের গাড়ি পাওয়া যাবে।
পৌঁছে গেলাম নই সড়ক চৌরাহা। কারবার থেকে যে বাসে করে আপনারা আসবেন আইআইটি থেকে, সেটা কিন্তু এইখানেই আপনাদের নামিয়ে দেবে। এখান থেকে একটুখানি হেঁটে ক্লক টাওয়ার।
গরমে সব থেকে সুস্বাদু জিনিস আখের রস।
পুরো এরিয়ায় প্রচুর জুসের দোকান, লস্যির দোকান। তো hotel যাওয়ার পথে এই এত বড় গ্লাস 30 টাকা কিনে নিলাম এবং জুস খাচ্ছি। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে এসেছি ক্লক টাওয়ারের কাছেই। ক্লক টাওয়ারের কাছেই হচ্ছে এই মার্কেটটা। তো প্রিয়াঙ্কা অলরেডি বিভিন্ন দোকান দোকানে চেক করছে যে কীরকম কী দাম। তো স্টক প্রচুর এবং পরপর পরপর প্রচুর দোকান। এখান থেকে হাঁটতে হাঁটতে ক্লক টাওয়ারের দিকে যাবো। এখন বিকেল 3টে, রোদে হাঁটা যাচ্ছে না, কারণ মনে হচ্ছে যে একেবারে মানে গা পুড়ে যাবে এরকম প্রচণ্ড রোদ। ক্যামেরায় যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জুতোগুলোকে বলা হয় মোজরি, উটের চামড়ার তৈরি জুতো। উটের চামড়াগুলো একটু দামি এবং সিনথেটিকগুলো একটু কম দামি। 300-400-র মধ্যে মোটামুটি জুতোগুলো পাওয়া যায়।
রেডিমেড জামা কাপড়ের বিপুল সম্ভার, পরপর রেডিমেড দোকান, জুতোর দোকান এবং বহু মানুষ সেখানে কেনাকাটা করছেন বাজারে দেখা যাচ্ছে। যদিও দুপুর বেলা প্রচন্ড গরম, তাও দুর্দান্ত সুভেনিরের দোকানও আপনারা দেখতে পাবেন এবং খুব রিজনেবল রেটে কিন্তু আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন।
এখন দাঁড়িয়ে আছি গুলাব সাগর তালাবের সামনে। 1788 সালে গুলাব রায়, মহারাজা বিজয় সিংয়ের পত্নী বা রানী গুলাব রায় কিন্তু এই জলাধারটি প্রতিষ্ঠা করেন। যোধপুর আপনারা জানেন রাজস্থানের জলের খুব অভাব। আগে ছিল বাউরি, বাউরি থেকে বিভিন্ন জায়গায় জল সাপ্লাই করা হতো, ডিপ টিউবওয়েল, এবং উনি কিন্তু এই জলাধারটা তৈরি করেন যোধপুর শহরে জল সাপ্লাইয়ের জন্য। দুর্দান্ত লাল পাথরের কাজ চারিদিকে। বিকেলে অনেকেই বসে আছেন। এখন কিন্তু সন্ধে 7টা বেজে গেছে। আমাদের কলকাতায় এই সময় সন্ধে, বাট যোধপুরে সন্ধ্যের কিন্তু কোনো নামই নেই। যদি এখানে 5টার সময় সব বন্ধ হয়ে যায়, আজকে বেশি হয়তো আমরা দেখতে পারবো না, জাস্ট ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছি hotel থেকে। আমাদের হোটেলের অবস্থানটা দেখিয়ে দিই। গুলাব সাগর তালাবের ঠিক পাশে আপনারা দেখতে পাচ্ছেন মেহরানগড় ফোর্টের দৃশ্য, শুধুমাত্র TRIPTALK WITH SUDIPTA চ্যানেলে। আর এই যে ব্লু বাড়িটা দেখছেন, এই ব্লু বাড়িটাই হচ্ছে আমাদের hotel কাঙ্কারিয়া হেরিটেজ। ভারী সুন্দর চারিদিক।
লেকের মাঝখানে একটা ফোয়ারা বহুদূর পর্যন্ত, প্রায় চারতলা সমান ফোয়ারা, দারুণ লাগছে। এখন আলোগুলো জ্বেলে দিয়েছে, কিন্তু এখনও যেহেতু সন্ধ্যা হয়নি, এখনও লাইটের ব্যাপারটা দেখা যাচ্ছে না। লাইটের ব্যাপারটা হলে নাকি আরও সুন্দর লাগে। এখন গুলাব সাগর লেক থেকে হেঁটে চলেছি সর্দার বাজারের দিকে, মেন মার্কেট প্লেস। একটু ওখানে ঘোরাঘুরি করবো, ক্লক টাওয়ারটা দেখবো। তো একটুখানি, জাস্ট একটুখানি 500 মিটার মতো হাঁটলেই মার্কেট প্লেসটা। তো দুজনে মিলে বিকেলে হাঁটতে বেরিয়েছি অনেকদিন পর, দারুণ লাগছে। সময় হয় না যখন।
এমনি হাঁটার তো সময় হয় না।
পৌঁছে গেছি সর্দার মার্কেট, আর এক নাম হচ্ছে সিটি কোর্ট। বাইরে প্রচুর দোকান, প্রচুর বিভিন্ন জিনিসের রকমারি দোকান। এর মধ্যে এই চকটার মধ্যে দিয়ে প্রচুর গাড়ি ঘোড়াও চলে এবং এই চকটার মধ্যে কিন্তু মেন বাজার এরিয়া। আলোগুলো জ্বলে উঠেছে। এইবার আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, এখন প্রায় 7:20। আমরা এখন দাঁড়িয়ে আছি যোধপুরের বিখ্যাত ক্লক টাওয়ারের সামনে। অপূর্ব সুন্দর কারুকাজ এবং মহারাজা সর্দার সিং এই ক্লক টাওয়ারটি প্রতিষ্ঠা করেন। ওনার নামেই এই মার্কেটটার নাম হচ্ছে সর্দার মার্কেট। এবং আপনাদের ঘুরিয়ে দেখাই যে প্রচুর দোকান এখানে, বিভিন্ন দোকান বিকিকিনি পসরা হচ্ছে এবং অটো স্ট্যান্ডটাও কিন্তু এখানে। এইবারে এটা শোনা যায় যে লন্ডন থেকে এই ঘড়িটা আনা হয়েছিল এবং এই ঘড়িটা যারা তৈরি করেছিল সেই কোম্পানি কিন্তু লন্ডনের ক্লক টাওয়ারও তৈরি করেছিল, ক্লক টাওয়ারের ঘড়িটা তৈরি করেছিল। সুতরাং অবভিয়াসলি একটা ঐতিহাসিক গুরুত্ব তো আছেই এবং সত্যি অপূর্ব সুন্দর। আমার লন্ডন বলে বলছি না, এর যে কারুকাজ, সেই কারুকাজ কিন্তু খাঁটি ভারতীয় কারুকাজ এবং অবশ্যই দর্শনীয়। আমরা কাছাকাছি যাব এবং আপনাদের দেখাবো যে কি সুন্দর কারুকাজ করা হয়েছে।
তো এখন আমরা ক্লক টাওয়ারের পাশেই মিশ্রি লাল বলে একটা দোকান আছে, এটা যোধপুরে খুব ফেমাস। তো সেখানেই মাখনই লাস্সি খাচ্ছি। আর যেহেতু এটা মাটির পাত্রে দিয়েছে, এই জন্য এটাকে কুলার হাওয়ালি লস্সি বলে। আর অসাম খেতে। ফিরোজ ভাই দোকানটার সন্ধান দিল, বেশ সুন্দর দোকানটা এবং আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই। এই হচ্ছে দোকানের অ্যাম্বিয়েন্স, জাস্ট ক্লক টাওয়ারের পাশেই, পেছন দিকে। এবং সত্যি খুব সুন্দর লাগছে।
আমাদের প্রথম গন্তব্য তুর্জিকা ঝালরা, রাজস্থানী আর্কিটেকচারের এক অপার বিস্ময়, রাজস্থানী স্টেপওয়েল। প্রায় 200 মিটার গভীর এই জলাধার কিন্তু মনুষ্য সৃষ্ট, এবং এখানে পার্সিয়ান হুইলের সাহায্যে ষাঁড়ে টানা চাকার মাধ্যমে কিন্তু উপরের দিকে জল তোলবারও ব্যবস্থা ছিল। অর্থাৎ মেহরানগড় ফোর্টের জল সাপ্লাই হতো কিন্তু এইখান থেকেই।
এখন আমরা রয়েছি তুর্জিকা ঝালরা।
हाय, तुर्जी का ताल रहा है। ये जोधपुर में तुर्जी का ताल स्थापित है, जो कि 1740 में इसका निर्माण हुआ था महारानी तंवर सिंह जी के द्वारा, महाराजा अभय सिंह जी की वाइफ, जो कि शाही परिवार में एक क्या है बावड़ी, जिसको स्टॉप बोलते हैं, बैल, वो बनानी पड़ती थी तालाब। तो उनमें क्या है, रानियों, सब रानी अपने अपने जो महल की, जो सामने महल दिख रहा है, महल की जो रानी होती थी उनका एक था शाही परिवार के एक पानी का कुआं बनाना। तो महारानी तंवर जी ने इसका निर्माण किया था अपनी पर्सनल मनी से, पॉकेट मनी से। फिर इसको चलते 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 अब पहले तुर्जी का जालरा कहा जाता था, अब इंग्लिश नेम हो गया स्टॉप बेल। भैया आपको पूरा इसका व्यू दिखाएंगे, आपको बताएंगे वीडियो।
হয়ে গেছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে এবং পুরো পরিবেশটা অপূর্ব মোহময় লাগছে, এবং তার মধ্যে ঐতিহাসিক এই স্টেপওয়েল বা বাউরি অসম্ভব সুন্দর। তুর্জিকা ঝালরা থেকে বেরিয়ে জাস্ট একটু ডানদিকে এলেই কিন্তু আপনাদের চোখে পড়বে একটা বিশাল হাভেলির মধ্যে এই সুন্দর ছোট্ট মিউজিয়ামটা। এখানকার পরিবারের লোকেরা এই সমস্ত পোশাক আশাক, অস্ত্রশস্ত্র কি দারুণভাবে সংরক্ষণ করে রেখেছেন এবং সেগুলো জনসাধারণকে দেখারও ব্যবস্থা করে দিয়েছেন।
জাস্ট রাস্তার পাশে দাঁড়িয়ে আপনি কাঁচের জানলা দিয়ে এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। বিভিন্ন রকম পাত্র, অস্ত্রশস্ত্র, বাজনা ইত্যাদি। এবং এই হচ্ছে সেই হাভেলিটা এবং ঝরোখাটা অসম্ভব সুন্দর। গন্তব্যস্থল মন্দর গার্ডেন, বিশাল এরিয়া, সুতরাং আমরা কিন্তু দেখব এই মন্দর গার্ডেন এই ট্রেনটায় চড়ে। সেই ছোটবেলায় মেলায় চড়েছি টয় train, এবার কিন্তু এখানকার পালা।
শুধু বাচ্চাদের উত্তেজনা দেখুন। আমরা এখন রয়েছি মন্দর গার্ডেনের মধ্যে। দুর্ভাগ্য যে লাইট অ্যান্ড সাউন্ড শোটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে আমরা এখানে পৌঁছালাম, কিন্তু স্টিল অপূর্ব সুন্দর। এই দেখুন আমাদের train চলেছে।
যোধপুরের উত্তরে 9 কিলোমিটার দূরত্বে এই মন্দর কিন্তু ছিল রাজপুতদের পূর্বের রাজধানী। অর্থাৎ প্রথমে রাজধানী ছিল মন্দরে এবং পরে সেটা যোধপুরে স্থানান্তরিত করা হয়। এখানে বিশেষ আকর্ষণ হলো পুরনো মন্দির, স্মৃতিস্তম্ভ এবং একটি সরকারি জাদুঘরও এখানে রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন হল অফ হিরোজ, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা রাজা যারা ছিলেন তাদের সমস্ত জীবন কাহিনী এখানে বর্ণনা করা হয়।
এখানে বহু হিন্দি সিনেমার শুটিং হয়। One of the cinema Tere Naam, Salman খানের, সেই শুটিংটাও কিন্তু এইখানেই হয়েছে। চারিদিক অপূর্ব সুন্দর। তো আমরা দাঁড়িয়ে আছি মন্দর গার্ডেনের সামনে। জাস্ট ট্রেনটা চড়ে ঘুরে এলাম। অসাম tour এবং দারুণ।
Awesome, awesome too.
আপনারা যদি সিটি থেকে একটু 9 কিলোমিটার দূরে একটু টাইম নিয়ে আসতে হবে এবং সকালবেলা এলে আরও ভালো দেখতে পাবেন, কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু 8টায় শেষ হয়ে যায়, আর সেটা জাস্ট আমরা মিস করলাম। সন্ধে হয়ে গেছে, এখন দুর্দান্ত লাগছে। একটা টয় ট্রেনের দুর্দান্ত tour হলো এবং সমস্ত লাইক মনুমেন্টসগুলো ভালোভাবে দেখা গেল। সেগুলো তো ডেফিনেটলি আপনারা একটু বাদেই দেখতে পাবেন। তো awesome, it's awesome to visit Jodhpur.
এসেছি রাজস্থানি চুড়ির দোকানে, প্রিয়াঙ্কা চুড়ি কিনবে। দেখুন হাজার হাজার চুড়ি।
প্রচুর চুড়ির স্টক এখানে এবং প্রায় 20 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মতো চুড়ি এখানে রয়েছে। সব থেকে বড় কথা, এরা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী সামনেও বানিয়ে দিতে পারেন। সামনে যিনি বসে আছেন উনি কারিগর।
ইনি চুড়ি তৈরি করেন।
राजा जी ऊपर देखो यार थोड़ा यार।
थोड़ा हाई बोल दीजिए।
हाय बोलो, हाथ हिला के बोलो ना, पूरी हाथ में लेंगे।
দোকানের পাশেই রমেশজির জামা কাপড়ের দোকান এবং আপনারা জেনে অবাক হবেন, আপনারা যে বাঁধনি প্রিন্টের নাম শুনেছেন, সেই বাঁধনি প্রিন্টের জন্ম কিন্তু এই যোধপুরেই। এখানে বাঁধনি প্রিন্টের কাজ করা প্রচুর ড্রেস পাওয়া যায় এবং বিদেশি পর্যটকরাও আসেন সেই ড্রেস কিনতে।
Okay, so it's very good and
Hello from Spain.
Hello.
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 Where are you come from?
Spain.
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 Yes.
Okay, nice.
How? So I also have blog actually. So how do you find Jodhpur?
Very nice. The blue city. Beautiful. Very good food. And a very good price.
Very nice people and very nice people.
And also all the heritage places.
Yes. The city is very original.
Yeah.
The city is very original with the blue colors. Very
Yes.
Yes, yes.
beautiful.
Very unique.
You see blue city, blue color, blue
Yeah.
Blue.
Blue
color के
Yes.
city.
houses मिलेंगे आपको।
Have you visited Jaipur?
Yes.
Yes. We came from.
Yeah, that is called Pink City.
Pink city.
Yes.
We have been before.
রমেশজির পরিবার এবং বিদেশি পর্যটকদের সাথে গল্প করতে করতে এবং কেনাকাটা করতে কেটে গেল অনেকটা সময়। যোধপুর হয়ে উঠলো আরো আপন এবং এই স্মৃতিগুলোই থেকে যাবে কিন্তু আমাদের মণিকোঠায়। দুর্দান্ত সন্ধে উইথ রমেশজি অ্যান্ড তার পরিবার। আমরা চলে এসেছি নয়া চৌরাহার পাশে জনতা সুইটস হোমে। লোকমুখে শুনেছি যে এইখানে খুব ভালো খাবার পাওয়া যায়, কিন্তু এটা পুরোটাই ভেজ। তো আমরা এখানকার খাবার টেস্ট করব এবং আপনাদের জানাবো।
রাতে এই গরমে আর বেশি খাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম রাতে খুব হালকাই খাবো। ঠিক করলাম চাট খাবো, ওখানে চাট বিখ্যাত। তো জনতা সুইট হোমে এসেছি, এটা যোধপুরের একটা বিখ্যাত দোকান। আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই।
তো আমি নিয়ে নিয়েছি একটা রাজকচুরি চাট, সেটা হলো এইটা এসছে। আর প্রিয়াঙ্কা নিয়েছে একটা ডালবাটি চুরমা। ডালবাটি চুরমাও যোধপুরি কুইজিন। ডিশটা দেখাই,
Special dish for Rajasthan.
যাই হোক একটু টেস্ট করে দেখি আমার খাবারটা কীরকম। অসাম। আমি কলকাতায় তিওয়ারি ব্রাদার্স বা গুপ্তা ব্রাদার্সে রাজকচুরি অনেক সময় খেয়েছি, বাট এখানকার রাজকচুরিটা কিন্তু অসাধারণ টেস্ট। ওপরে আবার নানা রকম মশলা দিয়েছে এবং ভেতরে পুর ভর্তি। তো প্রচণ্ড খিদেও পেয়েছে, সুতরাং খাওয়া স্টার্ট করে দিই। ডাল বাটি চুরমা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। ও প্রচণ্ড খিদে পেয়েছে। এই গরমে আমরা বেশি খাচ্ছিও না, অল্প অল্প খাচ্ছি আর জুস খেয়ে খিদে মেটাচ্ছি। কিন্তু
Awesome, awesome taste.
এই দোকানটা সত্যিই ভালো, প্রচণ্ড ভিড় ছিল এতক্ষণ। এখন প্রায় 9:15, আস্তে আস্তে ভিড় কমতে শুরু করেছে। তো যাই হোক, এবার আমরা খাওয়া স্টার্ট করি।
Dal bati churma special dish for Rajasthan. এটা অনেকটাই আমাদের বাঙালিদের যেরকম ঘি দেওয়া গোবিন্দভোগ চালের খিচুড়ি হয় সেরকমই খেতে। খুব ভালো, খুব ভালো টেস্ট, খুব এনজয় করছি।
যোধপুরে একটা দিন দুর্দান্ত কাটলো এবং সকালের দিকটা একটু কাজ থাকলেও বিকেলের দিকে দুর্দান্ত ঘুরেছি আমরা, অল্প কিছু কেনাকাটাও করেছি। এবং সব থেকে বড় কথা, আমাদের যে মেইন অ্যাট্রাকশন গুলো, অর্থাৎ যশবন্ত থাড়া, উমেদ ভবন এবং মেহরানগড় fort থাকবে আমাদের পরের এপিসোডে। দেখতে থাকুন TRIPTALK WITH SUDIPTA। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আসছি নেক্সট এপিসোড নিয়ে। ধন্যবাদ।